वो लम्हे, वो बातें।
জনপ্রিয় গান দিয়ে বাংলাদেশের শ্রোতাদের মধ্যে দারুণ জনপ্রিয় আতিফ আসলাম। আগেও বেশ কয়েকবার ঢাকায় এসেছেন আতিফ। নতুন খবর, আগামী মাসে আবার ঢাকায় আসছেন এই পাকিস্তানি শিল্পী। বাংলাদেশ ও পাকিস্তানি শিল্পীদের নিয়ে ম্যাজিক্যাল নাইট টু পয়েন্ট ও কনসার্টটি আয়োজন করেছে ট্রিপল টাইম কমিউনিকেশন। প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে আতিফ আসলামের জনপ্রিয় গান কুছ ইস তাহরা গানের মিউজিক শেয়ার করে এই কনসার্টের আয়োজন ঘোষণা দেয়। মিউজিক শুনে নেটিজেনরা বুঝে গিয়েছেন এই কনসার্টে গাইবেন আতিফ আসলাম। পরে গণমাধ্যমে দেওয়া বক্তব্যে ঢাকায় আতিফের গাওয়ার বিষয়টি জানায় প্রতিষ্ঠানটি। তবে এই কনসার্টে আর কোনো শিল্পীদের পাওয়া যায়নি। আগামী উনত্রিশ নভেম্বর বিকেল পাঁচটার দিকে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে শুরু হবে এই কনসার্ট। দর্শকের জন্য গেট খুলে দেওয়া হবে বেলা একটায়। কবে থেকে এই কনসার্টের টিকিট পাওয়া যাবে তা এখনো জানা যায়নি। দুই হাজার তিন সালে ব্যান্ড জল এর হয়ে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন আতিফ আসলাম। মূলত উর্দু ভাষায় গান গাইলেও তিনি হিন্দি, পাঞ্জাবি, বাংলা সহ বিভিন্ন ভাষায় গেয়েছেন। গান গাওয়ার পাশাপাশি অভিনয় করেন আতিফ আসলাম।